জাতীয়তাবাদী দলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের র্যালি যারা অংশগ্রহণ করেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবাই আগামী দিনের জন্য প্রস্তুত।
প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে 27 নম্বর ওয়ার্ডের ভালো। মিছিল প্রত্যেকটা এলাকা থেকে মিছিলে অংশগ্রহণ করার জন্য গ্রহণ করি সাবেক সদস্য হিসেবে আপনাদেরকে অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আগামী দিনে যে কোনো মিছিল মিটিং হবে, আপনারা সবাই ঐক্যবদ্ধভাবে আমাদের সাথে থাকবেন। আপনাদের সাথে আমরা আছি যে কোনো মুহূর্তে, যে কোনো সময়। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
যারা আমাদের লগে র্যালিতে ছিলেন, আমি তাদের নিকট কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। আগামীতেও যেন আমরা সবাই মিলে এই 27 নম্বর ওয়ার্ডকে একটা সুন্দর ওয়ার্ডে পরিণত করতে পারি, সেই প্রতিজ্ঞা নিয়ে আমি আশা ব্যক্ত করি আমি আমার বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
বক্তব্য নিয়ে আসছেন 27 নং ওয়ার্ডের তিন তিনবারের সাবেক কাউন্সিলর, আজকের মিছিলের মধ্যমণি আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব সেকান্দর ভাইকে।
আজকে 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আমরা যে র্যালি করেছি, যে র্যালিতে সবাই আপনারা উপস্থিত হয়ে র্যালিকে সফল করার জন্য আমি সর্বস্তরের সাধারণ কর্মীবৃন্দকে আমি দক্ষিণ আখালিয়া 27 নম্বর ওয়ার্ডের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। একটা কথা হচ্ছে, র্যালি আর মিছিল করে আমাদের শেষ না। 26 সালে আমাদের জাতীয় নির্বাচন, আপনারা সবাই ধানের শীষের জন্য কাজ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আজকে যারা কষ্ট করেছেন, বিগত দিনে বৃষ্টির দিনে ভিজে আমরা মিছিল করেছি, সবাই উপস্থিত হয়েছিলেন। সবাইকে আমি আবার অনুরোধ করতেছি, যারা আমাদের মাঝে এখনো উপস্থিত হয়ে আমাদের র্যালিকে সফল করেছেন, সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আজকের র্যালি এখানে সমাপ্ত।
প্রতিষ্ঠাতা বার্ষিকী উপলক্ষে যে র্যালিটা হয়েছে, এই র্যালিটা আমরা ইতিমধ্যে আমাদের যে সর্ব স্থানটা দিয়েছি, এই স্থানে আমরা পৌঁছেছি। আমি আমাদের যে নেতাকর্মীরা কষ্ট করে এখানে এসেছে, আমি 27 নম্বর ওয়ার্ড বিএনপির পক্ষ থেকে সবাইকে আন্তরিক ধন্যবাদ ও অভিনন্দন জানাচ্ছি। আমি এই মুহূর্তে আপনাদেরকে, আপনাদের উদ্দেশ্যে কিছু বলার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সদস্য, বিশিষ্ট ক্রীড়াবিদ, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব জমির ভাইকে কিছু বলার জন্য অনুরোধ জানাচ্ছি।
জাতীয়তাবাদী দলের 47তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে আজকের র্যালি যারা অংশগ্রহণ করেছেন, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং সবাই আগামী দিনের জন্য প্রস্তুত।